বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অসম্ভব টায়ার্ড নিয়ে আছি, লাংকাই থেকে এসেছি একটু আগেই, তারপরও এসেছি কিছু কথা বলার জন্য, আবার আমাদের নাহিদ ইসলামকে দেখার জন্য, আমারই ছোট ভাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের, যদিও জুলাই ঘোষণাপত্রে তার সাথে দেখা হয়েছে আমার। তো আজকে হচ্ছে যে এখানে আমরা যারা আসছি, এখানে অনেকেই কথা বললো, আমি কিছু প্রবাসীদের অধিকার নিয়ে কথা বলবো, যেহেতু আমি প্রবাসী অধিকার পরিষদের সাথে কাজ করছি, প্রবাসীদের অধিকার। তো এখানে আমাদের বিভিন্ন রাজনীতিকের প্রধানরা, বিপিন নুরুল হক নূর এসেছেন, জামায়াতের আমির এসে গেছেন, বিএনপির পক্ষ থেকে নেতারা আসেন, এখন নাগরিক সরি এনসিপির পক্ষ থেকে এসেছেন নাহিদ ইসলাম। তো আসলে সবাই এসে আমার মনে হয় না আসলে প্রবাসীদের যে আমাদের কিছু কিছু বিষয় আছে, দাবি আছে, এই দাবিগুলো পূরণ করা হয়। আমরা চাইলে কিন্তু এই যে তারা তাদের একটা জায়গা আছে, বাংলাদেশ সরকারের সাথে কথা বলা, বিভিন্ন রাষ্ট্রদূতগুলোর সাথে কথা বলা, কিন্তু সেই কথাটা মনে হয় হচ্ছে না। তো আমি কিছু মালয়েশিয়া প্রবাসীদের জন্য কিছু দাবি তুলে ধরছি। প্রথমে হচ্ছে যে এখানে আমরা প্রায় পনেরো লক্ষ মানুষ অবস্থান করছি, কিন্তু এখন মনে হয় যে ফিফটি পার্সেন্টেরও বেশি হচ্ছে যে অবৈধ অবস্থান করছে, বিভিন্ন জায়গায় দরপাকড় চলছে, তাদের অবস্থা খুব করুণ। আমি চাই যে নাহিদ ইসলাম আছেন এখানে, আপনি হাইকমিশনের সাথে কথা বলেন, আপনার জায়গা আছে বাংলাদেশ সরকারের সাথে কথা বলা, আপনি যেন এই বিষয়টা তুলে ধরেন কিভাবে অবৈধদেরকে বৈধতাকরণের জন্য মালয়েশিয়া সরকারের সাথে কূটনৈতিক ব্যবস্থা করা হয়। আর এটা হচ্ছে যে আমার সর্বপ্রথম মালয়েশিয়ার দাবি। অনেকেই প্রবাসীদের ভোটাধিকারের ব্যবস্থা কথা বলেছেন, এই দাবিটা আমরাই প্রথমে তুলেছিলাম আলহামদুলিল্লাহ প্রবাসী অধিকার পরিষদ থেকে। তো এই দাবিটা পূর্ণ হতে যাচ্ছে। কিন্তু আমাদের একটা অন্যতম দাবি হচ্ছে যে আমরা তো রেমিটেন্স শাটডাউন দিয়েছিলাম, আমরা তো বিভিন্ন জায়গায় অবস্থান কর্মসূচি দিয়েছিলাম। আশরাফুল মামুন ভাই বলেছেন এই জিওমেট্রিকা যে গল্পটা, এই গল্পটা আমরা তৈরি করেছিলাম প্রথমে, ওই দিন আমরাও আটক হয়েছিলাম হয়তো। তো সেই জায়গা থেকে আমি মনে করি যে এই মুহূর্তে দুই কোটি প্রবাসীদের জন্য সংসদে প্রতিনিধি দরকার, কারণ আমাদের হয়ে আসলে কেউ কথা বলছে না। আমাদের আমরা বাংলাদেশের আশি শতাংশ রেমিটেন্সের জায়গাটা আমরা ধরে রাখছি, আমরা দেশের চাকাটা পরিচালনা করছি, তাহলে আমাদের পক্ষ থেকে কেন প্রবাসীদের প্রতিনিধি রাখা হবে না? তা আমরা চাই অবশ্যই জাতীয় সংসদে যেন প্রবাসীদের প্রতিনিধি রাখা হয়। আর কিছু কিছু বিষয়ে আমরা তরুণরা কেন যে আসলে ক্ষমতা লোভে হোক না বিভিন্ন কোনো কারণে হোক, আমরা কেন যে আমরা ভিন্ন হয়ে যাচ্ছি, আমরা একত্রে থাকতে পারছি না, সেটা আমি আমার গণ অধিকার পরিষদ বলবো, আপনাদের এনসিপি বলবো, সেটা জামাতের পক্ষ থেকে বলবো, আমরা যারা তরুণ প্রজন্ম আছি আমরা কেন যে ধীরে ধীরে আমরা দূরত্ব বজায় রাখছি। আমি আশা করব যে আমরা এই জায়গাটা থেকে আমরা প্রবাসীরা যারা আছি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা যেন এখন আপনারা যেন ঐক্য হন, আপনারা ঐক্য হয়ে দেশের জন্য, দেশের মানুষের জন্য, প্রবাসীদের জন্য, প্রত্যেকটা ধর্মের জন্য আপনারা কাজ করেন। এটা আমি বিনীতভাবে আপনাদের কাছে অনুরোধ করব, কারণ এটা খুবই গুরুত্বপূর্ণ। কারণ না হয় এই স্বৈরাচার শেখ হাসিনা থেকে শুরু করে অথবা নতুন কোনো স্বৈরাচার আমাদের আবার মাথাচাড়া দিয়ে উঠবে। এই মাথাচাড়া দিয়া যেন না উঠতে পারে এই জন্য সব থেকে বেশি অবদান রাখতে পারে এই হচ্ছে যে আমাদের তরুণ প্রজন্মরা। আমাদের মধ্যে যদি কোনো ঐক্য বিভেদ থাকে, আমাদের যদি কোনো কিছু থাকে, নিজেদের মধ্যে সমাধান করে যেন আমরা ঐক্য গঠন করি এবং তরুণ প্রজন্ম দিয়ে ভবিষ্যতের বাংলাদেশ গড়ে গড়ে তুলি। আর একটা লাস্ট একটা বিষয় আমি একটু বলছি যে জুলাইয়ের যে একটা অবদান আছে, এই অবদানটা বাংলাদেশে কিছু কিছু জায়গায় যারা সম্মিলিতভাবে সবাই অবদান রেখেছিল, আমার মনে হয় যে বাংলাদেশে কিছু কিছু জায়গায় জুলাইটা বিক্রি হয়ে গেছে, তাদের অবদানটা স্বীকার করা হয় না। সেই ক্ষেত্রে মালয়েশিয়া থেকে শুরু করে বিভিন্ন দেশ দেশগুলোতেও এটা হয়ে উঠছে। তো আমরা যেন আমাদের জুলাইটাকে বিক্রি না করি, যারা এইটাকে নিয়ে প্রথম থেকে কাজ করেছে, বর্তমানে কাজ করছে, এই জুলাইটাকে নিয়ে তাদেরকে যেন সম্মান দেওয়া হয়, তাদেরকে যেন বিভিন্ন জায়গায় স্পেস দেওয়া হয়, কারণ তারা প্রকৃত দেশপ্রেমিক, তারা প্রকৃত মানুষকে ভালোবাসে, দেশের জন্য কাজ করে। আমাদের মালয়েশিয়াতে কিছুদিন ধরেই দেখছি যে আসলে এই জুলাইয়ের যেন বিভিন্ন জায়গায় বৈষম্য যারা আন্দোলনে ছিল, আশরাফ মামুন ভাই একটু আগে বলে গেলেন, তারা বৈষম্য শিকার হচ্ছে। তাদেরকে কিভাবে মাইনাস করা হবে, তাদেরকে কিভাবে পিছনে ফেলা হবে, সেটা বাংলাদেশ হাইকমিশন থেকে শুরু করে অন্যান্য জায়গায় আমরা দেখে আসছি, সেটা যেন না করা হয় সেটা আপনি একটু কাজ করবেন। বাংলাদেশ হাই দূতাবাস নতুন মনে হয় রাষ্ট্রদূত আসছে, তার সাথে আপনি যদি সম্ভব হয় কথা বলবেন, যেন প্রবাসীদের সাথে কাজ করে। বিশেষ করে পাসপোর্ট যে সমস্যা আছে, আমাদের সব থেকে বড় ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে পাসপোর্ট সমস্যা। এই থার্ড পার্টি একটা আছে ইএসকেএল, তারা ভালোভাবে কাজ করতে পারছে না, তারা যদি থাকে তারা যেন ভালোভাবে কাজ করে, অথবা তাদেরকে কিভাবে সরিয়ে নতুন কাউকে দেওয়া হয়, অথবা হচ্ছে যে বাংলাদেশ হাইকমিশনে কর্মকর্তারা যেন ভালোভাবে এটাকে নিয়ে কিভাবে কাজ করা যায় সেটা নিয়ে আসলে কাজ করা উচিত এই মুহূর্তে। এগুলো আপনি বিষয়গুলো বাংলাদেশ দূতাবাসের কাছে তুলে ধরবেন এবং যারা আছেন অন্যান্য দলের নেতৃবৃন্দ তারাও এই বিষয়গুলো জানাবেন, যেন আমাদের প্রবাসীদের সমস্যাগুলো সমাধান হয়। আপনাকে ধন্যবাদ মালয়েশিয়াতে আগমন করার জন্য, সকলকে ধন্যবাদ যারা এসেছেন।
এটা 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 বলেন যে যেহেতু নাহিদ ভাই আসছে এখানে, যে থার্ড পার্টির কথা যদি বলছেন, আমাদের পাসপোর্ট তো অনেক হয়রান হচ্ছে। আমাদেরকে প্রথমে এম্বাসিতে যেতে হচ্ছে, এম্বাসি থেকে ইএসকেএল যেতে হচ্ছে, ইএসকেএল থেকে এম্বাসিতে যেতে হচ্ছে।
আচ্ছা
এই হয়রানিটার জন্য আমাদেরকে বন্ধ করা হয়, প্রবাসীদেরকে বন্ধ।
আচ্ছা এই বিষয়টা আমি একটু নাহিদ ইসলামকে আচ্ছা ভাই, যে যেহেতু তুলেছেন এই বিষয়টা যে আমাদের অন্যান্য দেশ, আমরা প্রায় চোদ্দটা দেশের নাগরিক এখানে আমরা শ্রমিক বিষয়, স্টুডেন্ট বিষয় বা অন্যান্য ক্ষেত্রে আমরা আছি।
দরকার হলে হাই কমিশনের মাধ্যমে আমাদেরকে সেবা দেওয়া হোক। এই বিষয়টা
তা আমাদের পাসপোর্টটা দেওয়া হয় ছয় মাস, সাত মাস, আট মাস। অন্যান্য দেশের পাসপোর্টটা দুই দিন, তিন দিন, এমনকি এক থেকে দুই ঘন্টার মধ্যেও পাসপোর্টটা পেয়ে যাচ্ছি। তো এগুলার কারণ হচ্ছে যে এখানে একটা থার্ড পার্টি আছে, তারা ঠিকভাবে কাজ করতে পারছে না। আবার এখানে প্রবাসীদেরকে হয়রানি করা হচ্ছে। বাংলাদেশ হাই কমিশনের যে কর্মকর্তা আছে, কিছু কর্মকর্তা আগে আপনারা জানেন খুরশেদ আলম খাস্তগীর, সে আমাদেরকে বিভিন্নভাবে হয়রানি করেছিল জুলাই গণ অভ্যুত্থানে যখন আমরা আন্দোলন করেছিলাম বিভিন্ন জায়গায়। তারপর হচ্ছে প্রণব কুমার ভট্টাচার্য আছে, এখন বর্তমানে যে রাষ্ট্রদূত ছিল তিনিও আওয়ামী লীগের সাথে আগে জড়িত ছিল। যতই মিথ্যা কথা বলুক সেটাই বাস্তব সত্যি, কারণ আমরা জুলাই গণ অভ্যুত্থানে সরাসরি যুক্ত ছিলাম, আমরা জানি। সো এগুলাকে যেন হয় এগুলাকে যেন হয় সরিয়ে যারা পাসপোর্ট ভালোভাবে দিতে পারবে সেটা পনেরো থেকে বিশ দিনের মধ্যে যেন পাসপোর্টটা আমাদের আমরা পাই, আমাদের প্রবাসীদিকে সব থেকে বড় এই দাবিটা থাকবে। আপনি অবশ্যই হাইকমিশনের সাথে এবং প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়, আমাদের আসিফ নজরুল স্যার, আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় আপনারই স্যার, ঢাকা বিশ্ববিদ্যালয় আসিফ নজরুল স্যারের সাথে আপনি কথা বলবেন যেন কিভাবে আমাদের পাসপোর্টটা পনেরো থেকে বিশ দিনের মধ্যে যেন দেওয়া হয়, এই বিষয়ে আপনারা কাজ করবেন। সকল দল, শুধু আপনারা এনসিপি না, সকলে মিলে যেন এই কাজগুলো করা হয়। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।